খাতাম, তেল খাতাম, কপাল আমার।
टाटा गुड बाय गया।
এই তুই সামনে দাঁড়ালি কেন? এই জন্য তেল শেষ হয়ে গেছে। সো দুইটা সাদা কবুতর আবারও, হ্যাঁ এটার নামটা সাদা কবুতরই দিয়েছিলাম, ইন্ডিয়ান সিটি হোয়াইট, এই ভার্সন ফোর বিএস সেভেন দুইটাকে বেশ কিছুদিন আগে বিএসবি মার্টের স্টকে এক জোড়া ছিল, আবারও একসাথে এক জোড়া সাদা colour version four B S seven আপনারা আজকে দেখতে পারবেন। আর আমি এখন চালিয়ে আপনাদেরকে জানাবো কোন বাইকের কন্ডিশন কেমন, আউটলুক, ওভারঅল সব কিছু দেখিয়ে দিব। কারণ যারা দূর থেকে ভিডিও দেখেন তারা যাতে প্রত্যেকটা জিনিস এটা বুঝে আসতে পারেন, যাতে আপনাদের সুবিধা হয়। আচ্ছা, সো প্রথমে আমি এই বাইকটা রাইড করব। এটা কিন্তু রেজিস্টার্ড এবং সবচেয়ে লেটেস্ট নাম্বার করা, দেখেন চৌষট্টি সিরিয়াল। হ্যাঁ, বাইকের আউটলুকটা খুবই ফ্রেশ। এই জায়গাগুলো দেখলেই বুঝতে পারবেন যে কতটুকু যত্নে বাইকটা রাইড করছে। ওকে, কত কিলো এটা আমি একটু পরে দেখতেছি, তার আগে আমি একটু চাবিটা একটু খুলি। হুম, চাবিটা একটু আমি ভুল ঘুরে ফেলছি উল্টা দিক থেকে। আচ্ছা, এই হচ্ছে চাবিটা, একটা ইনটেক। আর এই পাশগুলো কত ফ্রেশ। আচ্ছা, এইটা আমি বাকি জিনিসগুলো পরে দেখাইতেছি। হ্যান্ডেল থেকে শুরু করে সব কিছু যেগুলো, এই পাশগুলো, লুকিং গ্লাস, সব কিছু পুরো বডি ফ্রেশ। এবং দেখেন টায়ারের ফুল দাগগুলো এখনও দেখা যায়, ডিস্কটাও সুপার ফ্রেশ, বডিতে কোথাও কোনো স্ক্র্যাচ স্পট কিচ্ছু নাই। তো অনেক ক্ষেত্রে দেখা যায় এইসব জায়গায় স্ক্র্যাচ থাকে, এইসব জায়গায় থাকে, এখানে কোথাও কিছু নাই। আর এই যে এটা দেখলেই বুঝতে পারবেন যে কতটুকু ফ্রেশ বাইকটা। আর বিএসবি মার্টে কিন্তু অথেন্টিক বাইকই পাওয়া যায়, আপনারা জানেন। আমরা বাইকের উপর মানে মিটার টেম্পারিং এবং অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এই দুইটা জিনিসের উপর কিন্তু রিপ্লেস গ্যারান্টি দিয়ে থাকি। এটা হচ্ছে দুই হাজার ছয়শো সতেরো কিলোমিটার মাত্র। একটা রাইড তো দেওয়াই যায়। চলেন রাইড দিয়ে আমি আপনাদেরকে জানাবো যে রিয়েল যে কথাগুলো এই বাইক সম্পর্কে, এই বাইকে কী কী সমস্যা আছে, এই বাইকটা আসলেই কি আপনাদের নেওয়ার মতো কিনা। তারপরে ভিডিও দেখে আমার কথার সাথে আপনারা এসে মিলিয়ে দেখবেন, যদি একটা কথার অমিল পান আপনি এসে জানাবেন যে ভাই আপনার কথাটা মিলে নাই। ওকে, সো চলেন আমরা এবার রাইডে বের হই। বিসমিল্লাহির রহমানির রহিম। সো যেটা গতকালকের ভিডিওতে আপনাদেরকে বলছি যে একটু তেল কম কম থাকে বিএসবি মার্টের বাইকগুলোতে, আসলেই কিন্তু তাই। এই বাইকটা তো তেল কম, আমি রাইড করার আগে মাত্র চেক করে নিলাম যে কতটুকু তেল আছে। তো চিন্তা করলাম এলাকার বাইরে যাওয়া যাবে না। আচ্ছা, তো খুবই কম তেল, বাইকটা অলরেডি মানে পিক আপ বাড়ি দিতেছে যে তেল যে কোনো সময় শেষ হয়ে যাবে। আচ্ছা, সো তেল খাতাম, তেল খাতাম, কপাল আমার। এই তুই সামনে দাঁড়ালি কেন? এই জন্য তেল শেষ হয়ে গেছে।
Two thousand years later.
পাশের রোড থেকে হেঁটে হেঁটে আবার এই পর্যন্ত আনলাম। যাই হোক, তো এই বাইকটায় একটা জিনিস প্রথমেই আমার কাছে প্রবলেম মনে হইতেছে, এটা হচ্ছে চাবির গার্ডে এটা একটু শক্ত হয়ে আছে। এটাও কোনো ইস্যুস নাই, দেখেন একটু মানে কষ্ট হয় একটু, হ্যাঁ বেশি না, এটা একটু ডাব্লিউ ডি ফর্টি মারলেই সলভ হয়ে যাবে। সো আমি এখন আবার বেরোচ্ছি, এবার তেল ভরা হয়েছে প্রপারলি। এবার আপনাদেরকে ফুল একটা রিভিউ দিব এই বাইকের, যে বাইকটা আসলে কীরকম। হ্যাঁ চলেন।
সো প্রথমে যে কাজটা করব, দিব একটা টান দিয়ে ব্রেকগুলো টেস্ট করব। আচ্ছা, আমি একটা কাজ ভুল করে ফেলছি অলরেডি, লুকিং গ্লাসগুলো খুলতে পারি নাই অতি এক্সাইটমেন্টে। আচ্ছা, আগে লুকিং গ্লাসগুলো খুলে নেই, লুকিং গ্লাস ছাড়া এভাবে রাইড করা ঠিক না। ওকে, সো বাইকটা স্মুথ আছে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। এই যে দেখেন ইনস্ট্যান্ট ব্রেক করে দিলাম, উনিও রোডের মাঝখানে এসে ইন্ডিকেটারটা দিল যে উনি ডানে যাবে। আসলে ওনার উচিত ছিল একটু সাইডে যেয়ে তারপরে ইন্ডিকেটারটা দেওয়া, যেহেতু উনি ডানেই যাবে, মাঝখানের লেন থেকে হঠাৎ ডাইনে ঢুকালে কেমন না বিষয়টা। আচ্ছা যাই হোক, আচ্ছা এবার আসি হচ্ছে প্রথমে এটা টানে, এটা টানে কোনো সমস্যা হইতেছে না, তেল ছিল না যার কারণে একটু পিক আপটা ছেড়ে ছেড়ে দিচ্ছিল, বাট এখন ফুললি স্মুথ। যদি তেল থাকার পরেও এরকম ছাড়ে তাহলে বুঝতে হবে এটার ফুয়েল পাম্পে কোনো সমস্যা আছে অথবা তেলে কোনো ঝামেলা আছে, বাট এগুলার একটাও এই বাইকে পাবেন না ইনশাল্লাহ। আর বাইকটার গলাটা খুবই স্মুথ, অর্থাৎ বল রেসারে কোনো প্রবলেম আপনি এখানে পাবেনই না ইনশাল্লাহ। আর ব্রেক একশো একশো এবিএসটা তো আমি ফার্স্টেই ট্রাই করলাম, ওই একটু আগে যখন সামনে গাড়িটা চলে আসলো তখনও কিন্তু আমি একটা কড়া ব্রেক করছি, আবার আরেকটা করে স্পিড ব্রেকারের সামনে। ওয়াও, এবিএস এর রেসপন্স খুবই ফাস্ট এই বাইকের, আমি ধরলাম সাথে সাথে রেসপন্স পাইছি এবিএস এর, ডুয়েল চ্যানেল এবিএস দুইটারই, মানে সামনের পিছের দুইটা বাইকেরই, মানে দুইটা ব্রেকেরই আমি রেসপন্সটা খুব ফাস্ট পাইছি। আচ্ছা তো আর কি স্মুথ সব কিছু, ডানে বামে টানতেছে না, বল রেসার ওকে, এবিএস ওকে, মানে পারফেক্ট এক কথায়। আর সমস্যা যেটা ছিল এই বাইকে সেটা তো আমি আপনাদেরকে বলেই দিলাম, সেটা হচ্ছে চাবির গার্ডে এটা একটু শক্ত হয়ে আছে সামহাও, এটা ডাব্লিউ ডি ফর্টি মারলে এটা ক্লিয়ার হয়ে যাবে, অত সমস্যা এটা বলা যাবে না আর কি। আচ্ছা এবার একটু রাইড এনজয় করি, দেখি কতটুকু মানে টান দিয়ে কত উঠানো যায় এই অল্প রাস্তার ভিতর। তিন গিয়ার চার গিয়ার আশি, আর উঠানোর রাস্তা নাই। চার গিয়ারে আশি পর্যন্ত হিট করছি, একদম জায়গা মতো ব্রেক। ওকে, তো এই বাইকটা সম্পর্কে যদি এখন আমি বলি আবারও, ছাব্বিশশো কিলো, চৌষট্টি সিরিয়াল, লেটেস্ট নাম্বার, দুই বছরের রেজিস্ট্রেশন করা। এই বাইকটা আপনারা বিএসবি মার্টে পাবেন। আর এটার দাম এবং ফুল ডিটেলস জানতে আপনাকে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক পেজে নক করতে হবে। ইনশাল্লাহ একটা বেস্ট প্রাইসে আপনাদেরকে দেওয়া হবে, যাতে আপনারা নিয়ে জিতেন ইনশাল্লাহ, কারণ আপনারা জিতলেই আমরা জিতি। আচ্ছা এবার আমরা ওই বাইকটা রাইড করবো, ওরা সামনে চলে গেছে অলরেডি, এইটার চ্যাপ্টার এখানে ক্লোজ করে দিব। যাওয়ার আগে আরেকবার বলতেছি, এই বাইকটা ওভারঅল খুবই ফ্রেশ, কিছু টুকটাক ঝামেলা আছে, এটা এখনই সলভ করে ফেলবো। ঝামেলার ভিতর হচ্ছে এই চাবিটা, এটা আসলে ঝামেলা না, দেখেন একটু একটু শক্ত মনে হয় আমার কাছে, বাট ওকে ঠিক আছে। আচ্ছা এটার চ্যাপ্টার ক্লোজ, এটা ডিটেলসও ফুল বলে দিছি। চলেন এখন আমি চলে যাব ওই বাইকটা, ওইটা রাইড করবো। একটা চ্যাপ্টার শেষ করে দিছি, এখন আসবো এই বাইকটা। এটা কিন্তু ফার্স্টেই দেখবেন ভাইজরটা কিন্তু আফটার মার্কেট লাগানো, আর এই বাইকটা চলেছে সাত হাজার পাঁচশো। সো সাত হাজার পাঁচশো যেহেতু চলছে, বাইকটা একটু বেশি চলছে। আবার আটচল্লিশ সিরিয়াল, এটাও মোটামুটি লেটেস্ট বলা চলে, আটচল্লিশের পাঁচ ছয়টা নাম্বার পরে ওই নাম্বারটা আসছে। তো যাই হোক, এই বাইকে টুকটাক স্ক্র্যাচ আছে, যেমন লিভারে টুকটাক স্ক্র্যাচ পাবেন, এগুলো কিন্তু চাইলেই টাচ আপ করে রাখা যায়, কিন্তু ঘষা নাই, এটা কিন্তু রং ওঠা, হয়তো বা যে ঢুকাইতে গিয়ে দেওয়ালে লাগছে, ক্ষয় হয় নাই, জাস্ট রং উঠে গেছে টুকটাক কয়েক জায়গায়। আর সুইং আর্ম এই বিষয়টা, এটা সবসময় একটা বাইকে এটা রং উঠবেই, যেই বাইকই হোক যত যত্নে চালানো হোক, এইখানে রং আপনি ধরে রাখতে পারবেন না কোনোভাবেই। সো এই টুকটাক মানে কিছু স্ক্র্যাচ আছে। এবার স্ক্র্যাচ ডাজেন্ট ম্যাটার যদি বাইকটা ভালো হয়, স্মুথ হয়। সো এখন দেখার পালা যে এই বাইকটা স্মুথ কিনা। এটা চলেছে সাত হাজার, তো সাত হাজার কিলোর বাইকটা কীরকম, যদি মালিক যত্নে চালিয়ে থাকে অবশ্যই বাইকটা স্মুথ হবে। সো চলেন এটা রাইড করি, রাইড করে এইটার এক্সপিরিয়েন্সটা আপনাদেরকে জানাই। তো লুকিং গ্লাসগুলো আগেই খুলে নিলাম, প্রথমবারের মতো ভুল করলাম না। চলেন একবারে সরাসরি রাইডে দেখা হচ্ছে। যেহেতু বাইকটা সাত হাজার কিলো চলছে, ইঞ্জিনটা ফ্রি হওয়ারই কথা, ওইরকম ফ্রি পাইতেছি, মানে পিক আপ দেওয়ার আগেই গাড়ি ভাগতেছে, এরকম একটা অবস্থা আর কি, খাস বাংলা যদি বলি। আচ্ছা, তো আরেকটা টান দেই, ব্রেকের কি অবস্থা একটু দেখি। ও smooth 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 smooth, অবশ্যই স্মুথ। তো আরেকটু দেই, ওকে। সো ইনিশিয়ালি যেটা বুঝলাম টান দিয়ে যে এই বাইকটাও ক্লিয়ার আছে। আর সমস্যাগুলো কোথায় এটা আপনাদেরকে শুরুতেই দেখাইছি, ওঠার সময় টুকটাক স্ক্র্যাচ, একটা বাইকে স্ক্র্যাচ থাকবে চললে, এটাই স্বাভাবিক, একবারে নতুনের মতো রাখা পসিবল না। আর আপনারা জানেন যে আমরা একবারে র কন্ডিশনে বাইকগুলো সেল করতে পছন্দ করি, অর্থাৎ যেইভাবে মালিকের থেকে আমরা কিনে রাখি ঠিক সেভাবে আপনাদের সামনে আমরা উপস্থাপন করি, কোনো কিছু চেঞ্জ করি না, এটা আপনারা জানেন। আমি এখন এই বাইকের বিষয়ে আরেকটু ক্লিয়ার ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, আরেকটু চালাতে চালাতে দেখি কোনো প্রবলেম চোখে পড়ে কিনা। অলরেডি ব্রেক, বল রেসার, ডানে বামে টানা, এই বিষয়গুলো কিন্তু আমার সামনে আসে না। এই ঢাল রাস্তায় উঠতেছি, দেখি দুই হাত ছেড়ে দিই, দেখেন একদম স্মুথলি সেম ডিরেকশনে যাইতেছে, কোনো ডানে বামে টানতেছে না। এই বিষয়টা হয়তো আপনারা বুঝছেন যে এই বাইকের ডানে বামে টানার কোনো ইস্যু নাই, টানেও কোনো ইস্যু নাই, বাইকের ইঞ্জিনটা খুবই ফ্রি স্মুথ, ব্রেক একশো একশো, আর কি চান। এবার যদি আপনার মনে হয় নতুন করে নেবেন, টুকটাক টাচ আপ এটা অনেকেই করে, অনেকেই করে না। তো এই বাইকটা আবারও বলতেছি সাত হাজার কিলোমিটার রান করেছে এবং সাথে দুই বছরের রেজিস্ট্রেশন, খুবই রিজনেবল প্রাইসে ভার্সন ফোর বিএস সেভেনের হোয়াইট কালার এটা আপনাদেরকে দিব। আবারও বলতেছি খুবই রিজনেবল প্রাইসে পাবেন এটা ইনশাল্লাহ। তো আপনাদেরকে এই দুইটা বাইক যদি পাইতে হয় আপনাকে অবশ্যই ভিজিট করতে হবে বাংলাদেশের সেরা ইউজ বাইকের শোরুম বিএসবি মার্ট। আর বিএসবি মার্টের লোকেশন একদম ইজি। এই যে চিড়িয়াখানা রোড, এটা আমি এখন যেখানে আসি, আমি কিন্তু চিড়িয়াখানার সামনেই অলমোস্ট চলে গেছিলাম বাইকটা ভিডিও করতে করতে, ওদিক থেকে আসছি। এই যে ঈদগাহ মাঠ পাবেন আপনারা চার রাস্তার মোড়ে, ঈদগাহ মাঠ দিয়ে একটু সোজা গেলেই আপনারা পেয়ে যাবেন হচ্ছে পানির ট্যাঙ্কি। এই সেই পানির ট্যাঙ্কি, এই যে উপরে দেখবেন ঈদগাহ মাঠের থেকে একটু সামনে আসলে পানির ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কির সাথে দেখবেন ডেস্ক অফিস, এই যে বিদ্যুৎ অফিস যেটা ঢাকা ইলেকট্রিক সাপ্লাই, এই ডেস্ক অফিসের ঠিক অপোজিটে আপনি যখন চলে আসবেন দেখবেন এরকম একটা সার্ভিস সেন্টার। সার্ভিস সেন্টারটার নাম হচ্ছে ফোর ভালভ। তো আমি এখান এখানেই রাখলাম লোকেশনটা বোঝানোর উদ্দেশ্যে, আপনাদের জন্য একবারে সহজ লোকেশন। এই যে পানির ট্যাঙ্কি, এই যে ডেস্ক অফিস, তার ঠিক অপোজিটে এই যে ফোর ভালভ সার্ভিস স্টেশন। আপনাদের কি করতে হবে, এই ফোর ভালভ দিয়ে ঢুকে যাবেন, কারণ এখানে পিছনে একটা গেট আছে, কারণ মেন রাস্তার অপোজিটের ভিতরের রাস্তাই হচ্ছে আমাদের বিএসবি মার্ট। আসলেই দেখতে পারবেন সব সোনার হরিণ, সকলের স্বপ্ন এখানেই। তো এই হচ্ছে বিএসবি মার্ট। আর আমাদের বিএসবি মার্টে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনাদের যার যেটা লাগবে, জিক্সার মনোটন থেকে শুরু করে Hornet two point O, Gixxer F I disc, F I A B S, Gixxer carburettor, প্রত্যেকটা model N one sixty, M two fifty, প্রত্যেকটা জোড়ায় জোড়ায়, মানে দুইটা তিনটা এরকম করে পাবেন। এমটি, তারপরে পাবেন হচ্ছে স্পোর্টস বাইকের সকল collection, V four Indian, Indonesian, V three Indian, Indonesian, তারপরে M carbon, B S seven, silver, সব পাবেন আপনি বাংলাদেশের সেরা বাইকের শোরুম বিএসবি মার্টে। সো আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then tata, good bye, আসসালামু আলাইকুম।